ফেনী জেলাতে অনেক জায়গায় আপনার যে বন্যায় কবলিত মানুষকে আশ্রয় করার জন্য, রক্ষা করার জন্য একটি টিম যাচ্ছে নৌকা নিয়ে। মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি এবং কি মানুষ মারা যাচ্ছে, সব মিলিয়ে মানুষ হতাশার ভিতরে আছে। একটি টিম যাচ্ছে, একটি টিম যাচ্ছে যারা বন্যায় আটকে গেছে তাদেরকে রক্ষা করার জন্য একটা টিম যাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের ফেনী জেলা এবং কি আশেপাশে যে সকল মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জীবন রক্ষা করার জন্য এবং তাদেরকে হেফাজতে আল্লাহ তাআলা যেন সুরক্ষিত স্থানে পৌঁছে দেয়। একটি টিম নৌকা নিয়ে যাচ্ছে, দোয়া করি তাদের জন্য যা তারা যেন আমাদের ভাই বোনদেরকে বাঁচিয়ে আনতে পারে। আর ইতিমধ্যে আমরা জেনেছি যে মহিপাল তৈয়বিয়া মাদ্রাসায় আশ্রয়কেন্দ্র হিসেবে খোলা হয়েছে। যারা যে যেখানে দেখতে পাচ্ছেন এই ভিডিও, মহিপাল তৈয়বিয়া দাখিল মাদ্রাসায় আপনারা সবাই চলে আসবেন, সেখানে আশ্রয়কেন্দ্র হিসেবে খোলা হয়েছে। ধন্যবাদ।